তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে বাঁধাকপি বানাচ্ছে মা, তো বানিয়ে নে। তো আজকে একটা নতুন রেসিপি।
মা হচ্ছে আদা আর জিরা বেটে নিচ্ছে। আজকে একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখো কীভাবে রেসিপিটা করি। তো এখানে মা হচ্ছে আদা আর হচ্ছে জিরা বেটে নিল, আরও একটা আলু ভাজা কমপ্লিট। তো এখন এগুলো হচ্ছে উঠিয়ে নেব। এখানে আমি ডাল সিদ্ধ করে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে তো গরম করে নিচ্ছি। তারপরে ডালটাকে মানে তেলের মধ্যে দিয়ে দিয়ে ছক করে নেব। দেখো
এখানে আমি হচ্ছে ডাল ছক করার জন্য আগে হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো ওগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো। তো ঝালগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কারণ ডালের মধ্যে এত বড় বড় ঝাল, এই জন্য আমি ছোটো ছোটো করে নিচ্ছি।
আরেকটা এরকম ছিল আমার, ওটা কাশি খেয়ে যেন ফেলাইছে, ওই ওটাই যদি এরকম আনি আরেকটা এরকম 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 ঢুকাই দিয়া ওই জন্য ফাঁক ফাঁক করে ঢুকে দেয়।
ঝালগুলোকে ফাটিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে ডালের মধ্যে ডালগুলো খেতে ভালো লাগবে, সেই জন্য আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে ভেজে নেব।
পরে আর কোন আমার বাড়িতে ঠাকুর বেশি এই না একটা গাড়ি কিনতে ওই কোন
তখন এখানে আমার কাটা কমপ্লিট হয়ে গেল। তখন আমি এখন পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, কারণ তেলটা গরম হয়ে গেছে।
ওই
পেঁয়াজটাকে এখানে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এই লাইনে চারটা থাকতো
তো এখানে আমি
তা
ওই জিরো বাটাগুলো দিয়ে দি, ডালটা দিয়ে দি,
পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হয়ে গেল।
দিবাই জিনিস না তো দিবাই জিনিস না, আর এই লাইনটা থাকতো বেশ সুন্দর
তো এখন আমি এর মধ্যে হচ্ছে পিছনে ডাল ছিল, তো ওখানে আমি ডালের মধ্যে আদা জিরে বাটা দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি।
চারা টারা লাগাই দিয়ে ফল
ডালটা বেশি করে না।
তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে
তো সাধনা
ধানটা নাড়বি, ধানটা নাড়বি।
দেবো। পাঁচফোড়ন দেওয়া হয়ে গেলো।
তা নয়
তখন আমি এগুলোকে ভালো করে আরও ভাজছি। ভাজা হয়ে গেলে ডালটাকে দিয়ে দেবো, এর মধ্যে ঢেলে দিয়ে দেবো।
10টা 12টা আর করাই দিয়ে নারায়ণ।
তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তখন আমি ডালগুলোকে ঢেলে দিয়ে দেবো। দেখো, দেখতে থাকো।
এখন দিয়ে দিন ডালগুলো।
তো এখানে আমি এখন ডালগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। ডালগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন এটাকে হচ্ছে উনুনের মধ্যে ভালো করে ভালো করে ফুটিয়ে নেব। যখন একটু মানে হয়ে যাবে তখন এখন হচ্ছে দিয়ে দেওয়া হয়ে গেল।
লবণ হলুদ দিয়ে দি।
তো এখন লবণ দেইনি এর মধ্যে, যখন সিদ্ধ করছিল তখন লবণ দেইনি, তো এখন আমি লবণ দিয়ে দেবো মাপ অনুযায়ী।
লবণ, এখন আমি লবণ দেব। তো দেখুন লবণ দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে একটু লবণ বেশিই লাগে। তখন এটা হচ্ছে জাল দিয়ে ফুটিয়ে নেব ভালো করে।
তারপর
ঠিক আছে, তো দেখতে
বেশি জল দিবা না, না তো ফের মাটিটা রস কি হবে, জল নিয়ে দিবি না তো
তো এখানে আমি এখন হচ্ছে এখানে হচ্ছে আদা জিরা বাটা, হলুদ আর এখানে গরম মশলা অনেক কিছু দিয়ে দিয়েছে। তো আমি এখন লবণ দিয়ে দেবো মাপ অনুযায়ী। দেখুন লবণ দিয়ে দিচ্ছি।
দেখাবা হবে অত
তখন এগুলো আমি সব মেখে নেবো। আর নিচে হচ্ছে ঝাল বাটাও দিয়ে দিয়েছে মা। তো এখন আমি এগুলো হচ্ছে মেখে নেবো ভালো করে। এখন এখানে এখন আরেকটা জিনিস অ্যাড করবো এর সাথে। তো দেখুন কি দিচ্ছি।
না, বেশি করবা হবে বেশি।
এখন হচ্ছে এখানে হচ্ছে এগুলো হচ্ছে বেসন, এগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। বেসন দিয়ে দিলাম,
পাতা কপিটা কেটে নিলাম না, জাল বাটা, লবণ বাটা, একটু
সবগুলোই দিয়ে দিই।
সব লাগবে মনে হচ্ছে, কারণ বাঁধাকপির হচ্ছে জল বেরোচ্ছে।
পোস্ত বাটা, রসুন বাটা, আদা বাটা, রং দিলাম, রং
এই কতগুলো ছিল দেখুন,
হুম।
সাদা দিলাম, লাল দিলাম।
অল্প একটু হয়ে যাবে। তো আমি এগুলো সব দিয়ে দেবো, কারণ সবগুলোই লাগবে। সব দিয়ে দিলাম আমি এখানে। তো এগুলো এখন ভালো করে মেখে নেব। মেখে নিয়ে হচ্ছে এগুলো হচ্ছে রান্না ভেজে নেব। তো দেখতে থাকো কী করে এগুলো মাখা মাখা হয়ে যাক। তো আপনারা বলবেন যে এই বাঁধাকপির রেসিপি আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কতগুলো ছিল, কতটুকু হয়ে গেল। তো
দিলে।
আর লাগবে না। এখানে এখন তেলটা গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া বেরোচ্ছে। তো এখন আমি এগুলো হচ্ছে দিয়ে দেবো ছোটো ছোটো করে। দেখো কীভাবে, দেখো এইভাবে করে দিয়ে দিতে হবে, তেলের মধ্যে ছেড়ে দেবো। যাচ্ছে লাল লাল হয়ে যাচ্ছে, সেই জন্য উল্টে দেবো। এভাবে উল্টাবো আর ভাজবো।
ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে হচ্ছে মা ভাজতে বসলো, আমাকে বললো একটু যা, একটু ওই দিকে গিয়ে একটু আমাদের ধান সিদ্ধ করেছে তো ওগুলো নেড়ে দিয়ে আসতে বললো আমাকে। তো আমি যাই ধান নেড়ে দিয়ে আসি। তো চলো আপনার সাথে কথা বলতে বলতে ধান নেড়ে দিয়ে আসি। আমি এখন ধান নেড়ে দিতে যাচ্ছি। তো চলো আপনাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা কেমন। আমি এখন ধান নেড়ে দিচ্ছি, রৌদ্র উঠেছে প্রচুর। তো এখানে একটা আছে, এখানে আমাদের হচ্ছে বাড়িতে হচ্ছে 15 কি 20 মণ, 15 কি 20 মণের মতো ধান সিদ্ধ করেছে এই সিজনে। কেমন রৌদ্র উঠেছে। এদিকে ধান নেড়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির ছাগল, দেখো কয়টা, একটা এই যে একটা বসে আছে রৌদ্রের মধ্যে, আর এই যে এই চারটে আছে আমাদের খাসি, খাচ্ছে এরা। হচ্ছে হয়ে গেছে কমপ্লিট। তো দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর লাগছে দেখে। দেখো তো আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। তো খেতে বসি, তো আমি খাওয়ার সময় কথা বলছি। দেখো কত সুন্দর। দেখুন আমার তো এখানে আমাকে মা ডাল দিয়ে দিয়েছে, ডাল এখানে আলু ভাজি দিয়ে দিয়েছে, তো এখানে হচ্ছে বাঁধাকপির চপ দিয়ে দিয়েছে, আর এখানে আমি চাটনি নিয়েছি। তো খাচ্ছি, চলো দেখতে থাকো। তো আমি এখানে খেতে বসে পড়েছি। তো এখানে আগে চপ খাবো, তারপর চাটনি নিলাম। সত্যি বলছি গাইস, দারুণ হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ হয়েছে। খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। ততক্ষণে দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে, এর থেকেও দারুণ রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর লাইক করে দাও চ্যানেলটা।